হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new video, welcome back to new vlog. বলো হ্যালো এভরিওয়ান, বলো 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 হ্যালো, বলো কক্সবাজার জি আমার সর্দি হয়েছে, আমার হাসুম হয়েছে, বলো। কেমনে তাকে আছো ক্যামেরার দিকে? I পুটুস পুটুস বেবি আমার। আজকে আলিশাকে নিয়ে ইন্ট্রোটা দিলাম, কারণ আলিশাকে নিয়ে আমার দিনটা শুরু হয়েছে। আজকে হচ্ছে তোমাদের রাজা ভাইয়েরা বাসা চেঞ্জ করবে, ওরা রাজা, ইরফান আর হচ্ছে রাজ চলে গেছে ফার্নিচার সব ওদেরগুলো নিয়ে আসতে। আর মৌসুমি নিচে গেছে আমাদের বাসার খালাকে নিয়ে, দাঁড়ো মা দাঁড়ো, এই যে একটু ক্লিন করার জন্য, মাসতে বাসাটা একটু ক্লিন করার জন্য ক্লিন করবে আজকে। তারপরে হচ্ছে ওদের ফার্নিচারগুলো নিয়ে রাজা চলে আসবে, তারপর সাজানো হবে, তোমাদের সাথে শেয়ার করবো যে ওদের বাসাটা কেমন। আমাদের এই বিল্ডিংয়েই হচ্ছে ওদের বাসা, ওরা যে আর কি ফ্ল্যাটটা নিছে এই বিল্ডিংয়েই, এই জন্যই এতদিন ওরা আমাদের বাসায় ছিল, আমরাই রেখে দিছি যে এই কয়েকটা দিন পর তো এখানে চলেই আসবে, যাতে আর ওই বাসায় না যায়, কারণ যেহেতু মৌসুমি অসুস্থ সবাই জানো। ওই দেখো আলিশা একা একা বের হয়ে গেছে, দেখছো? ও একা একাই এখন হাঁটা হাঁটা করে সব পুরো বাসায় দৌড়ায়, মাশাআল্লাহ একদম পুরোপুরি হাঁটতে পারে এখন। এখন হচ্ছে ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম, উঠে আগে মিনি ব্লগ একটা আপলোড দিছি, গতকালকে রাতে যে ব্লগটা দেখছো ওইটা ভয়েস ওভার শেষ করলাম, কাজ বাজ শেষ করে চা খাইলাম, চা খেয়ে একটু পরে আমি যাবো গোসল করতে, আজকে হেয়ার ওয়াশ করবো। আর কক্সবাজার যেয়ে দেখো কতগুলো ব্রণ উঠছে আমার, এই এখানে এই গালে অনেকগুলো পিম্পল উঠছে আর কালো হয়ে গেছে অনেক বেশি, তো আমি পিম্পলের প্যাচ অর্ডার দিলাম। আর আলিশার জন্য কিছু জিনিস অর্ডার দিছি ঘুম থেকে উঠেই, যেমন আলিশার হচ্ছে বেস্টু মানে পেসিফায়ার হচ্ছে হারায় গেছে, ওর পাঁচটা সাতটা ছিল, সবগুলো হারায় যেতে যেতেই একটা আছে, তো আমি এগুলো অর্ডার দিছি। আলিশার ফিডারের জন্য নিপেল অর্ডার দিছি, যেহেতু ফিডারের নিপেল হচ্ছে তিন মাস পর পর চেঞ্জ করতে হয়, যার জন্য ওইটা ফিলিপসের অর্ডার দিয়ে দিছি। তারপরে আর কি অর্ডার দিছি, একটা ফিডার ক্লিনজার যে ব্রাশ, ওইগুলা ক্লিন করার যে ব্রাশ সেগুলো অর্ডার দিছি, আমি দেখাবো তোমাদের সাথে আসলে ওইগুলো কালকে মেবি ডেলিভারি পেয়ে যাবো আমি, কারণ বাচ্চাদের ফিডারের ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকতে হয়। এটা আমি বলবো যে ওই দিন আয়াসের ভিডিওতে দেখলাম সেই ফিডারটাই এখনো আছে, সেই নিপেলগুলোই এখনো ব্যবহার করতেছে। তো আমি বলবো এটা খুবই ক্ষতিকর, কারণ আয়াস ছোট তখন আমি ওইগুলো অর্ডার দিয়ে আনছিলাম, তো ওই নিপেলগুলো এখন চেঞ্জ করার একদম সময় হয়ে গেছে, ওটা চেঞ্জ করা মাস্ট। তো ওইটা যাতে ও চেঞ্জ করে নেয়, তো আমাদের সব ব্লগ দেখে সব কিছু দেখে, তাই বললাম যে ওইটা একটু চেঞ্জ করে নিই, সেটা কিন্তু আয়াসের পেট খারাপ হবে, ঠিক আছে, ওর ক্ষতি হবে। একটা নিপেল তিন মাসের বেশি রাখা যায় না, সেখানে আট নয় মাস হয়ে গেছে, এখন একটু চেঞ্জ করে নিস। আর যদি করে থাকোস তাহলে ভালো। আর ফিডারটাও এখন চেঞ্জ করে বড়টা কেনা উচিত, কারণ ওর এখন ওটুক ফিডারে হয় না, ওর এখন বড় ফিডার কেনার দরকার। আমি সাজেস্ট করলাম এটা, কারণ যেহেতু ওই দিন আমি ভিডিওতে দেখছি, রাজার ভিডিওতে যে আলিশা হচ্ছে আয়াসের ফিডার মুখে দিছিল, তো তখন দেখছি যে সেই ফিডারটাই এখন আছে, যে যেটা আমি কিনে দিছিলাম যেগুলো।
চেঞ্জ করা উচিত এখন। যেহেতু আলিশার জন্য কালকে অর্ডার দিতে দিতে আমি আর কি এই কথাটা আমার মাথায় আসছে যে আমি ভ্লগে দিয়ে দিব, যেহেতু ভ্লগ খুব মনোযোগ সহকারে দেখে সব কিছু আমাদের নিয়ে খুব ইন্টারেস্ট তার, যাতে এটা দেখে চেঞ্জ করে, অ্যাটলিস্ট বাচ্চাটার দিকে এতটুকু যাতে খেয়াল রাখে। হয়তো বা প্রথম মা এই জন্য বুঝে না নিপল চেঞ্জ করতে হয় বা কিছু একটা, তাই বলে দিলাম যাতে চেঞ্জ করে। কারণ এই দিক দিয়ে বাচ্চাদের প্রতি একটু বেশি টেক কেয়ার রাখতে হয়, কারণ আলিশার নিপল কিন্তু এই পর্যন্ত এই এইবার নিয়ে তৃতীয়বার চেঞ্জ করা হবে, ঠিক আছে? ওটা তিন মাস না, তিন মাস ওয়েটও করি না, দুই মাস পর পরে আমি চেঞ্জ করে ফেলি। কারণ দেখবা নিপলের দাগটাও এই মানে কালারটাও একটু চেঞ্জ হয়ে যায়, আর অনেক বেশি ওইগুলো দিয়ে খাওয়ানো বাচ্চাদের জন্য ক্ষতি, যার জন্য সবাই তোমরাও এটা করবা, চেঞ্জ করবা। তিন মাসের বেশি একটা নিপল ব্যবহার করবা না। আর যদি অ্যাভেন্টের যে ফিডারগুলো আমরা ব্যবহার করি, আমি ব্যবহার করি আলিশার জন্য, এইগুলো না হয় নর্মাল ফিডার হয়, সেই ক্ষেত্রে ফিডারটাও বেশি দিন ব্যবহার না করাই ভালো। বাচ্চাদের ফিডার একটু চেঞ্জ করে করে ব্যবহার করবা, নতুন কিনে কিনে। বাচ্চা তো বড় হয়ে গেলে আর এত খরচ হবে না, ছোটোবেলায় খরচ তো একটু খরচ করো, নয়তো দেখবা ডাক্তারের পিছনে ওর থেকে বেশি খরচ যাবে, বাচ্চাটাও কষ্ট পাবে। তার থেকে একটু কেয়ারফুল হওয়াটা ভালো আর কি। আলিশাকে নিয়ে এখন আমরা পার্সেল আনতে যাচ্ছি। আলিশাই আজকে পার্সেল আনবে, তুমি আনবে? হ্যাঁ, তুমি তুমি তোমারই আজকে ব্যাগ নিতে হবে পার্সেলের, পারবে না? বলো তো আঙ্কেল, বলো তো, বল আঙ্কেল কি হয় তোমার? তোমার তোমার আঙ্কেল? আসো, আর ওর বাবারে আসো, চলো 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 চলো, টাটা দাও, বল টাটা দাও, দাও না। আমাদের পার্সেল আসছে, এখন আমরা পার্সেল আনতে যাচ্ছি। দেখো পুটুস পুটুসকে নিয়ে। দেখছো লিফটের গ্লাসে এত ময়লা, দেখছো কত ময়লা। ওই যে দেখো আমাদের পার্সেল, আমরা এখন পার্সেল নিয়ে উপরে যাব। দেখছো আলিশা কি দেখো? হ্যাঁ
আর একটা হিসাব পাইছো না তোমার ড্রেসিং টেবিল?
হ্যাঁ হ্যাঁ পাইছি, ড্রেসিং টেবিলের উপরে ছিল, আমি পাইছি। দেখছো আরেকটা পার্সেল কক্সবাজারেই রিসিভ করছি। কুটু কুটু কুটু। চলো এখন যে আমি শাড়ি পরবো। আল্লাহ আল্লাহ, ফোনটা এমন করে না মা। এখন যে আমি শাড়ি পরবো, আজকে আমার শাড়ি স্যুট আছে। দেখছো ফোনটা কি করতে। তো চলো তোমাদের সাথে এখন আমি শেয়ার করি কি কি পার্সেল আমার আসছে। ফার্স্টে একটা হচ্ছে আনবক্সিং করি। এটার মধ্যে আছে হচ্ছে ড্রেস। আমার পিঙ্ক কালার আর একটা ড্রেস আছে যেটা এখন আমার শ্যুট করা হয় নাই। একটা আছে পিঙ্ক আর একটা আছে পার্পেল। একটা আমি খুলে দেখাই, এটা আছে থ্রি পিস। তো এগুলো শ্যুট করতে হবে। আর বাকি পার্সেলে কি আছে আমি দেখি।
তো এখন হচ্ছে এগুলো খুলে দেখি আমি যে এটার মধ্যে কি আছে। যতটুকু জানি এগুলোর মধ্যে আছে বিছানার চাদর। হুম, এই যে এই একটা বিছানার চাদর। আমার সংসারের জিনিস কিনতে অনেক বেশি ভালো লাগে। এটার মধ্যে আছে একটা হচ্ছে চাকুর সেট, পুরো নাইফের একটা সেট আছে, যেটা তোমাদের ভাইয়া অর্ডার দিচ্ছে। আর এটার মধ্যে আরেকটা বিছানার চাদর আছে, এই যে। আর এটার মধ্যে আছে বললামই তো একটা নাইফের সেট, এটা আমি তোমাদের দেখাই দিই। এটার মধ্যে আছে নাইফ শার্প শার্পনার না sharper, sorry sharpener, knife sharp করার জন্য একটা শার্পনার আছে। এটার মধ্যে আছে নাইফের পুরো একটা সেট। হ্যাঁ, বুয়া মাত্র গেল এরম মুছে, এগুলো সব আমি এখন ময়লার ঝুড়িতে ফেলে দিব, যাতে বুয়া এসে কালকে ক্লিন করতে পারে। তা এখন হচ্ছে আমার অনেক বেশি আলসেমি লাগতেছে, ইচ্ছা করতেছে না যে রেডি হই তারপরে হচ্ছে শাড়ি শ্যুট করি। আজকে হয়তো বা ড্রেসে শ্যুট করবো, দেখি কি করি, তোমরা তো দেখতেই পারবা।
পুরো বাসাটা গোছানো শুরু করি। আর এখানে আমি মিনি ভ্লগের শট নিচ্ছিলাম, এটাই যে গোছানোর আগে কেমন লাগতেছে, গোছানোর পরে কেমন হবে সেটাই দেখাচ্ছিলাম। তারপরে বসে পড়ি ড্রেসিং টেবিলটা গোছানোর জন্য। যেহেতু ছিলাম না বাসায় তাই সবকিছু একটু মোটামুটি এলোমেলো। আমার হেল্পিং হ্যান্ড যতই গোছায় রাখুক না কেন আসলে নিজের কাজ নিজে না করা পর্যন্ত শান্তি লাগে না। তখন ভালো করে সব মেকআপ আমি একটা ঝুড়ির মধ্যে রাখি যাতে সাজার সময় আমার খুঁজতে না হয়, তাই ওই ঝুড়ির মধ্যে সবকিছু রাখতেছিলাম। তারপরে একবারে লাস্টে ড্রেসিং টেবিলটা মুছে ফেলবো সুন্দর করে। ভাই এগুলো যতই গোছায় রাখি আর কয়েকদিন রাখতে পারবো, আমার মেয়ে বড় হয়ে গেছে, ও কয়েকদিন পরেই সব এলোমেলো করবে। প্রতিদিন এখন অনেকগুলো করে প্রমোশনের কাজ করতে হবে, অনেক প্রোডাক্ট জমা হয়ে গেছে বাসায় না থাকার জন্য, তো সেগুলো সব আলমারিতে গোছায় রাখলাম। আর আমার আলমারিটা একটু ফিনিশিং ভাবে গোছাইতে হবে। আর এই যে নামাজের খাটের উপরে সবাই রাখে সবকিছু, নামাজ পড়ার আগে আগে এগুলো সবকিছু সরাইতে হয়, একটা ঝামেলা। তাই আমি এটাকে সুন্দরভাবে আন্টিকে বললাম ছেড়ে যায় নামাজটা যাতে বিছায় দেয়। তারপরে হচ্ছে দেখো এখানে টিভির নিচে এই শু ক্যাবিনেটের উপরেও অনেক কিছু রাখে সবাই, সেগুলো গোছায় নিলাম।
বাসাটা একদম গোছানো। আজকে একটু তোমাদের সাথে ছোট করে একটা ট্যুর শেয়ার করি। এখানে আছে আমার শোকেস, যেটার মধ্যে মাটির জিনিসগুলো এখন আম্মুর বাসায় আছে, আমি নেক্সট গেলে নিয়ে আসবো। এখানে আছে বাবুর দোলনা, এখানে আছে আমাদের আগের সোফা, যেটা আমার আর তোমাদের ভাইয়ার সংসারের ফার্স্ট কেনা সোফা। এখানে আছে আমাদের বিল্লু, আর এখানে আছে ডাইনিং টেবিল, এখানে আছে আমার কচ্ছপ, এখানে আছে মাছ। আর এই হচ্ছে আমাদের আরেকটা ড্রয়িং রুম, যেহেতু আমাদের দুইটা ড্রয়িং রুম, আর ড্রয়িং রুমের বারান্দাটা। আর এই রুমে আলিশা ঘুমাচ্ছে, তাই এখন এই রুমে যাব না। আর এই হচ্ছে বেডরুম, যেটা আমি এতক্ষণ গোছাইলাম, তোমাদের ভাইয়া এখনও ঘুমাচ্ছে। তো এই সাইডে হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের সামনে আমার রেগুলার পরার যে কাপড় চোপড়, টি শার্ট সব কিছু এই ওয়ার্ড্রোবে। আর এখানে আমার বাসায় পরার, রুমে পরার জুতা থাকে। আর এখানে আমার কিছু চুড়ি আছে, এই যে। আর এটার মধ্যে আমার প্রয়োজনীয় ছোটোখাটো জিনিস থাকে। এটার মধ্যে আছে জুতা কিছু, আর এটার উপরটা হালকা করে আমি ডেকোরেশন করছি। আর এই গ্লাসটা তো কিছুদিন আগে তোমাদের ভাই ভেঙে ফেলছিল, এটা এখনও লাগানো হয় নাই। এই আলমারিতে আছে তোমাদের ভাইয়ার সব কাপড় চোপড়। আর এই যে আমাদের বেড, রাতে কারেন্ট গেছিলো তাই চার্জার ফ্যান এখানেই রাখা আছে। আর এই হচ্ছে আমার আলমারি, এই হচ্ছে আমার ছোট্ট নামাজের জায়গা যেখানে আমি নামাজ পড়ি। এখানে আমি কিছু গাছ রাখছি, এখানে সব মানি প্লান্ট আছে। এই যে আমি এসে এই বোতলগুলো সব পানি দিয়ে ভরে দিছি। আর এই হচ্ছে আমার ড্রেসিং টেবিল, যেটা গোছাইলাম তোমরা দেখলা। আর হচ্ছে খাটের পাশে একটা মিরর। এই হচ্ছে আমার সুন্দর বারান্দা। ভাই যতই ট্যুরে যাই না কেন, যাই করি না কেন, নিজের সংসারের শান্তি আলাদা ভাই। একটা শান্তির নিঃশ্বাস নেওয়া যায় নিজের সংসারে, নিজের বাসায়, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমার বারান্দা থেকে ভিউ। এখানে আসলে ভাই মনে হয় কক্সবাজারের আর কিসের ভিউ, আমার বারান্দা থেকে বেস্ট ভিউ দেখা যায় একদম।
এটা হচ্ছে রাজার মৌসুমীদের বাসা। তো এই বাসায় হচ্ছে ওরা আজকে ফার্নিচার উঠাবে। রাজা অলরেডি সেখানে চলে গেছে, তোমাদের তো বললামই, তো নিয়ে আসবে। আর এখানে আমি দেখাচ্ছি তোমাদেরকে, ঢুকে হচ্ছে একটা বেডরুম, এই যে এই সাইডে, তারপরে তিন বেডরুমের বাসা এটা আর কি। ওদেরটা আমাদের বিল্ডিং এরই হচ্ছে সেকেন্ড ফ্লোরে ওদের বাসা। তো আমি এটাই দেখাচ্ছিলাম, টেলিফোনেই আমরা কথা বলতে পারবো। আর ওদের রান্নাঘরটা অনেক বেশি সুন্দর, অনেক বড়, মৌসুমীর অনেক বেশি পছন্দ হয়েছে। আসলে বাসাটাই সুন্দর। আমাদের বিল্ডিং এ হচ্ছে বেশিরভাগই বড় ফ্ল্যাট, আমাদের আমাদেরটার মতো। আর ছোট কিছু ফ্ল্যাট আছে, সেটার মধ্যে এটা একটা। তো ওরা একটা বড় ফ্ল্যাট নিতে চাইছিল, পরে আমি বলছি যে দুইজন মানুষের কেন এত বড় ফ্ল্যাট নিতে হবে, আমার তো ফার্নিচার বেশি, মানুষ বেশি, যার জন্য হচ্ছে আমার বড় ফ্ল্যাট নেয়া। তারপর আমার বাসায় গেস্ট আসে, আমার গেস্ট রুম লাগে, যার জন্য আমার পাঁচ বেডের বাসা নেয়া, ওদের কেন লাগবে। তো এরপরে হচ্ছে এই ছোটটা ওদেরকে নিতে বলি। তো ওদের বেডরুমগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর, তিনটা বেডই সুন্দর। এটা হচ্ছে মাস্টার বেড, আর এই বারান্দাটা এত বেশি ভালো লাগে, আর এখানে এই বাঁশ গাছটা অনেক বড় হয়, বড় হলে অনেক বেশি ভালো লাগে। তো ওই গাড়িটা দেখে ভাবছিলাম যে রাজা হয়তো বা চলে আসছে, কিন্তু না, আজকে যেহেতু এক তারিখ তাই অনেকেই হচ্ছে বাসা চেঞ্জ করতেছে এখানে অনেকেই।
তো দেখো আমি রান্নাঘরের জন্য আজকে নতুন একটা জিনিস আনছি, একটা মশলার বক্স। এই যে ভিতর থেকে এগুলো ছোট ছোট বের করা যায়, আবার এটার মধ্যে চামচও আছে। তো এটা এখানে লাগিয়ে দিলাম। আন্টিকে জিজ্ঞেস করলাম যে এটা কোথায় দিলে সুবিধা হবে, আন্টি বললো এই জায়গাটায়। এটা এত শক্তভাবে লাগছে, এটা অনেক কিউট লাগতেছে দেখতে। রান্নাঘর টুকটাক সাজাতে ভালোই লাগে। আর এখন হচ্ছে কি বলে ওই যে রাজার ওরা এখনো আসে নাই, ফার্নিচার মনে হয় ট্রাকে উঠাইছে, একটু পরে রওনা দিবে। আজকে এক তারিখ দেখে অনেক ভিড়, সবাই ব্যস্ত, তাই হচ্ছে ওরা লোক খুঁজে পায় না, একটু দেরি হয়েছে। মৌসুমি ঘুমায় গেছে অপেক্ষা করতে করতে। আর রাজাদের বাসাটা গোছানো হলো, তোমাদের একটা ট্যুর শেয়ার করবো যে ওদের বাসাটা কেমন হয়েছে। আজকে তো এমনিতে না গোছালো অবস্থায় দেখাইছে, অগোছালো অবস্থায়। তো এটা লাগাই ফেলছি এখানে। তো এখন হচ্ছে শুট করলাম এই বিছানার চাদরের। এখন যাবো আলিশার কুটুর রুমে। আলিশার কুটুর রুমের যে বিছানা চাদর ওইটার হচ্ছে শুট করব। বিছানার চাদরগুলো আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। কোলবালিশের কাভার আর কোলবালিশের সাথে এই যে রশিটাও পর্যন্ত দিয়ে দিছে। আর অনেক বড়, একদম কিং সাইজ, খুব সুন্দর, কোয়ালিটিও ভালো। তো চলো এখন আমরা ওই রুমে যেয়ে শুট করি।
না।
<laughs> চলো। এই যে দেখো এই রুমে সবকিছু রেডি, লাইট টাইট সব রেডি। তোমাদের ভাই এগুলো সব রেডি করে রাখছে। এখন যে শুট নেওয়া হবে। এই চাদরটা অনেক সুন্দর, ওয়াও,
কেন?
প্রত্যেকটা চাদরই অনেক সুন্দর।
কেন
কেন কি এগুলো আবার
কেন সুন্দর বলো?
সুন্দর?
তোমার থেকে বেশি সুন্দর কোনো কিছুই নেই পৃথিবীতে, বুঝছো? তুমি যেভাবে করে সুন্দর বলো।
এই রুমে ভিডিও নেওয়া শেষ। এই রুমে সাদা চাদরের সাথে পুরো ফার্নিচার সবকিছু মিলে গেছে, সবকিছু সাদা সাদা একদম, অনেক ভালো লাগতেছে। তো এই রুমে শুটও নেওয়া শেষ। এখন হচ্ছে আমি খাবো, আমার অনেক বেশি ক্ষুধা লাগছে। খাওয়া দাওয়া করে তারপর দেখি আর কি কি শুট বাকি আছে। কালকে দিনে আমার অনেক কিছু শুট আছে, শাড়ি টাড়ি আরো অনেক কিছু।
চাকু।
হ্যাঁ আরো অনেক কিছু শুট বাকি আছে।
এই যে দেখো রাত প্রায় বারোটা বাজে, তখন রাজা চলে আসছে ওর সবকিছু ফার্নিচার নিয়ে। তো আগামীকালকে আবার নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের মতো এখানেই শেষ করতেছি ভ্লগটা। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।